আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ, আমরা এক বিশেষ আবেদন নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস সম্পর্কে অবগত আছেন। মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস দক্ষিণবঙ্গ তথা পশ্চিমবঙ্গের একটি বৃহৎ প্রতিষ্ঠান, যেটি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে অ্যাফিলিয়েটেড। এছাড়া ভারতবর্ষের অন্যান্য ইউনিভার্সিটিতেও পড়ার সুযোগ আছে। যে প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ খুব অল্প দিনেই সারা ভারতবর্ষে এক জায়গা করে নিয়েছে এবং দীর্ঘদিন ধরে অত্র এলাকার মানুষেরা যে প্রচেষ্টা করেছিল, আজকে সেই প্রচেষ্টার ফল আমরা দেখতে পাচ্ছি, এক বিরাট বটবৃক্ষে পরিণত হয়েছে। কিন্তু যে বিষয়টি না বললেই নয়, মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস তার অর্থনৈতিক সমস্যা প্রথম থেকেই কিন্তু আমরা লক্ষ্য করি এবং বাইরে থেকে যার কোনো দান এখনও পর্যন্ত এই মাদ্রাসা সালাফিয়াতে আসেনি বা তার জন্য হয়তো আমাদেরও প্রচেষ্টার অভাব। আপনারা অবগত আছেন যে এই মুহূর্তে মাদ্রাসাতে নয়শত ছেচল্লিশ জন ছাত্রছাত্রী পাঠরত আছে, তার মধ্যে সাতশত দুই জন ছাত্রছাত্রী তারা আবাসিক হোস্টেলে এখানে অবস্থান করে। প্রায় পঞ্চাশের অধিক গরিব এবং ইয়াতিম বাচ্চা, যাদের পুরোপুরি খরচটাই মাদ্রাসা বহন করে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি, গতবার আমরা প্রবেশিকা পরীক্ষা নিয়েছিলাম, যেখানে প্রায় উনত্রিশ শত বাচ্চা ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল। আমরা আমাদের জায়গার সংকুলান না হওয়ার কারণে আমরা মাত্র দুইশত ছত্রিশটা বাচ্চা ভর্তি নিতে পেরেছিলাম। এবারেও আলহামদুলিল্লাহ প্রবেশিকা পরীক্ষার জন্য ফর্ম ছাড়া হয়েছে, কিন্তু এত বাচ্চার চাপ, যদি আমাদের বাচ্চার সংখ্যা বাড়াতে হয় তাহলে কিন্তু ঘরের প্রয়োজন। সেই প্রথম দিন থেকে আপনাদেরকে বলে আসছি যে মাদ্রাসার জায়গা না থাকার কারণে প্রায় মসজিদে দুই শতের অধিক বাচ্চারা অবস্থান করে কষ্টকর পরিবেশ।
এবারে জানুয়ারি সেশন হওয়ার কারণে যে মাদ্রাসা সালাফিয়ার একটা পাঠ কুল্লিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা লিল বানাত, যেখানে তার নিচের তলে একশত কুড়ি জন ছাত্রী রাখার মতো পরিবেশ আছে, কিন্তু মানুষের অতি আগ্রহ এবং আবদার মানতে মানতে যেখানে প্রায় একশত বাহাত্তর জন ছাত্রী অলরেডি ভর্তি হয়ে গিয়েছে। এই গরমের সময় তাদের রাখার জায়গা না থাকায় আমরা বাধ্য হয়ে, আমাদের কাছে একদিকে অর্থ নেই, আবার আমরা বাধ্য বাধ্য হয়ে আমরা এই বৃহৎ এই ছাদ ঢালাইয়ের কাজে আমরা হাত লাগিয়েছি। আলহামদুলিল্লাহ অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যেটা ছাদ পর্যন্ত কলম উঠে গিয়েছে এবং রমাজানের মধ্যেই আমরা চাইছি এর ছাদ ঢালাই করতে, যার প্রায় সাত হাজার, প্রথমে ছয় হাজার দুইশত স্কোয়ার ফিটের ছাদের জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম, কিছু বাড়াতে বাড়াতে সাত হাজার ঊর্ধ্বে ছাদ ঢালাই হচ্ছে। তা আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন যে আপনারা পবিত্র রমাজানের এই বিশেষ মুহূর্তে আপনারা মাদ্রাসা সালাফিয়াকে ভুলবেন না, কুল্লিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা লিল বানাতকে ভুলবেন না। আপনার এককালীন দান, আপনার সাদাকা, আপনার জাকাত দিয়ে, যেটা জাকাতটা বাচ্চাদের আনুষাঙ্গিক খরচ খরচার জন্য আমরা ব্যবহার করতে পারবো, এবং সাদাকায়ে জারিয়া হিসাবে যে যতটুকু পারেন, কিছু না পারেন কমসে কম আমি বলবো স্কুল কলেজের বাচ্চারাও একশত টাকা দিয়ে হলেও, দশ টাকা দিয়ে হলেও আপনারা অবশ্যই এই কাজে শরিক হবেন বলে আমরা আশাবাদী। শুধু এখানে নয়, এছাড়া আপনাদের হয়তো আমরা সব দেখাতে পারবো না। আলহামদুলিল্লাহ মাদ্রাসার যেটা বয়েজ বিভাগ, মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের নিজামিয়া বিভাগ, যেখানে প্রায় সাড়ে পাঁচশত বাচ্চা থাকতে থাকতে আমরা ছুটি দিয়েছি, হয়তো রমাজানের পরে সেখানে সাতশো ক্রস করবে। তো সেখানেও বিল্ডিং হচ্ছে আলহামদুলিল্লাহ, সেই বিল্ডিংয়ের কাজেও আপনারা অংশগ্রহণ করবেন। এছাড়া এর বিভিন্ন পার্ট, যেমন মাহাদ ওবাই বিন কাবলে তাহাফিজুল কোরআন, সেখানে আলহামদুলিল্লাহ স্বতন্ত্র হিফজ বিভাগ, সেখানেও আলহামদুলিল্লাহ একশত কুড়িটা ছাত্র হিফজ করছে। আপনারা জানেন যে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের গত ফেব্রুয়ারির তেইশ তারিখে আমাদের মাদ্রাসা থেকে ছেচল্লিশ জন বাচ্চা ফারাগাত করেছে, তার মধ্যে একত্রিশ জন মাওলানা বিভাগে এবং পনেরো জন হিফজ বিভাগে। আশা করছি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আরও বেশি আমাদের এই খিদমত সমাজের কাছে পৌঁছাবে বলে আমরা বিরাটভাবে আশাবাদী।
ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসা যে যেখানে এই মুহূর্তে একাশি জন স্টাফ, যাদের মাসিক মাইনে ছয় লক্ষ টাকার অধিক। এছাড়া দৈনন্দিন যেখানে সাড়ে তিন কুইন্টাল করে চাল লাগে এবং আনুষঙ্গিক খরচ সবারই পরিবার আছে যখন আলাদা করে বলা লাগবে না। শুধু একটা তথ্য দিই, জ্বালানির জন্য যে কাঠ, সেই জ্বালানির কাঠের খরচ এবছর চার লক্ষ টাকা খরচ করেছে। কারেন্টের বিল প্রতি তিন মাসে কারেন্টের বিল প্রায় আড়াই লক্ষ টাকা। তারপরেও আলহামদুলিল্লাহ আপনাদের মতো সহৃদয়বান ব্যক্তিদের দান খায়রাতে কিন্তু এই প্রতিষ্ঠান চলছে। আপনাদের কাছে আমরা করজোরে অনুরোধ করব যে পবিত্র মাহে রমজানের এই বিশেষ মুহূর্তে আপনার জাকাত ফান্ডের এক অংশ আমাদের গরিব ইয়াতিমদের জন্য অবশ্যই দেবেন এবং আপনার সাদাকা, আপনার এককালীন দান এবং সাদাকায়ে জারিয়ার কথা মাথায় রেখে এই যে বৃহৎ বিল্ডিং হচ্ছে, একটা রড হলেও আপনি অংশগ্রহণ করবেন বলে আমরা আশাবাদী। সার্বিকভাবে আপনাদের কাছে এই আবেদন আমাদের থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকির কাজে এবং তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং গুনাহের কাজে এবং নাফরমানির কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন যে তোমরা তোমাদের মৃত্যুর আগে সাদাকা করে নেককারদের অন্তর্ভুক্ত হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও নির্দেশনা যে প্রকৃত মুমিন তো তারা যারা তাদের সুখের সময় দুঃখের সময় উভয় সময় আল্লাহর রাস্তায় দান করে। এসব কথা স্মরণ করিয়ে দেওয়ার অর্থ উদ্বুদ্ধ করা। আমরা বিশেষভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বাণী দিয়ে আপনাদেরকে আরও বেশি উদ্বুদ্ধ করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, অলাও বেশিককে তামারাতিন, একটা খেজুরের অংশ দিয়ে হলেও, একটা খেজুরের অংশ আল্লাহ রাস্তায় দান খায়রাত করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। আমরা কেউ দুনিয়াতে থাকবো না, আমরা সবাই চলে যাব, কিন্তু আমাদের কিছু তো রেখে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন কোনো মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, শুধুমাত্র তিনটি দরজা খোলা থাকে, তার মধ্যে একটা হলো সাদাকায়ে জারিয়া, ওই সাদাকা যার ধারাবাহিকতা থাকে। আজকে এই মাদ্রাসার একটা বিল্ডিং যখন আপনি করে দেবেন। এই মাদ্রাসার বিল্ডিংয়ে এক গাড়ি পাথর হোক, এক গাড়ি বালি হোক, পাঁচশো ইট হোক, বা পুরো বিল্ডিংয়ের দায়িত্ব নিয়ে যখন আপনি করবেন, আপনার পিতার নামে, আপনার মাতার নামে, আপনার নিজের নামে, জীবিত বা মৃত উভয়ের নামে যদি আপনি করে দিতে পারেন, এটা সাদাকায়ে জারিয়া। যতদিন বাচ্চারা এখানে পড়াশুনো করবে এটা সাদাকায়ে জারিয়া। নিজের পেটকে কিছু দেওয়া এটাও সাদাকা, নিজের সন্তানদের লালন পালন করা সাদাকা। কিন্তু একটা জায়গা আছে যেখানে আল্লাহর লানত, সেটা হলো বিল্ডিং, যেটা আমরা নিজের জন্য করি। কিন্তু যে গরিব অসহায়দের জন্য তাদের থাকার জন্য বিল্ডিং করব, এটা আবার আমাদের জন্য সাদাকা। তাহলে নিজের জন্য বিল্ডিংটা সাদাকা নয়, বাকি সবটাই সাদাকা। কিন্তু ছাত্রদের জন্য, গরিবী আতিমের জন্য, অসহায়দের জন্য যে থাকার ব্যবস্থা করছি, পড়াশোনার ব্যবস্থা করছি, এটা কিন্তু আমাদের জন্য সাদাকায়ে জারিয়া। তাই বিশেষভাবে আপনাদের কাছে আমরা আবেদন করব, মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের যে নিজস্ব কারেন্ট অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা দান দেবেন। ভিডিওর স্ক্রিনে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, অবশ্যই আপনারা কেউ এড়িয়ে যাবেন না, যত সাধ্য দান দেবেন এবং বেশি থেকে বেশি এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আপনার একটি শেয়ার কোনো দানশীল ব্যক্তির পর্যন্ত পৌঁছে যাক এবং সেটা আপনার জন্য সাদাকা হোক এবং মাদ্রাসার জন্য উপকারী হোক, কল্যাণকর হোক, এই আশা আমরা করব। বিশেষভাবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের এখন অনেকগুলো বিভাগ বিদ্যমান, আমরা প্রচেষ্টা করে যাচ্ছি, বাকি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হলে কিছু তো আমরা না করতে পারলেও জাতির কাছে একটা মূল্যবান সম্পদ রেখে যেতে পারবো বলে আমরা আশাবাদী। বর্তমান মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস, যার নিজামিয়া বিভাগটি ক্লাস টুয়েলভ পর্যন্ত, যেটা মাওলানা কমপ্লিট হয়ে যাবে এবং বাচ্চারা ভালো পড়াশুনোতে ভালো হলে তারা সেই সার্টিফিকেট নিয়ে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ সৌদি আরবের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার সুযোগ পাবে। সেই সঙ্গে ভারতবর্ষের বিশ্ববিদ্যালয়গুলোতে এবং মাদ্রাসা বোর্ড বা স্কুল বোর্ডে তাদের পড়ার সুযোগ থাকছে। এর সাথে সাথে মাদ্রাসার একটি বিভাগ যার নাম কুল্লিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা লিল বানাত, যেটা বয়েজ বিভাগের সমতুল্য, একদিকে আলেমা হবে আর অন্যদিকে তারা স্কুলেও পড়াশুনো করতে পারবে। এছাড়া মাদ্রাসার একটি বিভাগ নিজামিয়া উন্নয়ন বোর্ড, যেটা ছোট বাচ্চাদের কেজি থেকে ফোর পর্যন্ত তাদের আধুনিক শিক্ষার সাথে সাথে জেনারেল অ্যারাবিক শিক্ষা, তৌহিদের শিক্ষা তাদেরকে দেওয়া হবে এবং ক্লাস এইটের পরে তারা তাদের বাছাই করে নেবে যে তারা master, doctor, I A S, I P S, W B C S ওইদিকে যাবে নাকি সে মাওলানা হতে পারবে, তার জন্য দুটো রাস্তায় খোলা থাকবে। এছাড়া মাদ্রাসা সালাফিয়ার একটা স্বতন্ত্র বিভাগ Salafia nursery and K G school, যেখানে বাচ্চারা জেনারেলের সাথে সাথে অ্যারাবিকের ন্যূনতম জ্ঞান, তৌহিদের জ্ঞান, শরিয়াতের জ্ঞান, সুন্নার জ্ঞান তারা অর্জন করে ক্লাস ফোরের পরে তারা ডিসকাস করবে যে তারা কোন দিকে যাবে। মাদ্রাসা সালাফিয়ার একটি part computer, M S G computer centre, যেখানে বাচ্চারা পড়াশুনো করে তারা কেন্দ্র সরকারের দুটি বোর্ড থেকে অ্যাফিলিয়েশন নেওয়া, সেখান থেকে তারা কম্পিউটার সার্টিফিকেট অর্জন করতে পারবে। মাদ্রাসা সালাফিয়ার একটি স্বতন্ত্র বিভাগ মাহাদ ওবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু লি তাহফিজিল কোরআন, যেখানে স্বতন্ত্র স্বতন্ত্র হিফজ বিভাগ। এছাড়া এবছর থেকে আবার একটি বিভাগ চালু হচ্ছে, কেরাত বিভাগ, যেখানে বাচ্চারা তাদের কেরাতকে শুদ্ধ করে পবিত্র কোরআন মাজিদের তেলাওয়াত করতে পারবে এবং তারা সার্টিফিকেটও হাসিল করতে পারবে। সার্বিকভাবে আমাদের আরও অনেক চিন্তন রয়েছে, আমরা আরও এগিয়ে যেতে চাইছি। যদি আপনাদের মতো সহৃদয়বান ব্যক্তিদের সহযোগিতা থাকে, আমাদের বিশ্বাস যে আমরা অনেক এগিয়ে যেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ তাআলা কোনো নেকিকারীর নেকিকে বরবাদ করবেন না। অতএব আপনাদের আমানত বাস্তবায়নের জন্য আমরা সম্পূর্ণভাবে সচেতন এবং ইনশাআল্লাহ আপনারা যেখানে যে যেমনভাবে খরচ করতে বলবেন আমরা সেটাকে সেই জায়গায় খরচ করব, এই আশা ব্যক্ত করছি এবং নতুন করে আপনাদের স্মরণ করাচ্ছি। এই যে বৃহৎ বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে সাত হাজার স্কোয়ার ফুটের উপরে ছাদ ঢালাই হচ্ছে এবং ছেলেদের মাদ্রাসার একটা পার্ট যেখানে তিনতলা বিল্ডিংয়ের পরিকল্পনা নিয়ে অলরেডি ভিত খোঁড়া হয়েছে, আর একদিকে তিনতলার জন্য কলম প্লেয়ারও উঠে গিয়েছে, সেখানেও প্রায় চার হাজার স্কোয়ার ফুট করে পরপর তিনতলা হবে। তার জন্য আলহামদুলিল্লাহ আমাদের কাজ চলছে। এছাড়া মাদ্রাসার নিজামিয়া বোর্ডের আন্ডারে বাচ্চাদেরকে বসিয়ে খাওয়ানোর জন্য ডাইনিংয়ের কাজ সহ অন্যান্য আরও একাধিক কাজ চলছে। আমরা আশাবাদী যে ইনশাআল্লাহুল আজিজ এ কাজ, আপনার এই দান বৃথা যাবে না, আগামী প্রজন্মের জন্য অনেক কল্যাণকর সাবিত হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এটাকে কবুল করেন। কিছু না পারেন আপনার দোয়াটা যেন সালাফিয়ার সঙ্গে থাকে, সালাফিয়া পরিবারের সঙ্গে যেন আপনার শ্রমটা থাকে, এই আশা আমরা করব। মাদ্রাসা সালাফিয়ার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে এবং তার স্ক্যানারটাও দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা দিতে পারেন, সরাসরি অ্যাকাউন্টে চলে যাবে। এছাড়া আপনি সুবিধার্থে আপনার আমার ফোনপে নাম্বারটাও নিতে পারেন। এবং আগের থেকে আপনাদের জ্ঞাতার্থে জানানো যে যত ব্যক্তি ফোনে টাকা দেন তাদের ফোনপে চ্যাটে গত পরশুদিন পর্যন্ত এবছরের যত দান এসেছিল সবারই ফোনপে চ্যাটে বিলটা দেখে নেবেন, আমরা পাঠিয়ে দিয়েছি। বিশেষ করে গুগল পেতে এবং পেটিএমে যদি কেউ টাকা দিয়ে থাকেন তো সেখানে নাম্বার না পাওয়ার কারণে আমরা বিলটাকে কেটে রেখেছি এবং আপনি নাম্বার দিলেই ইনশাল্লাহ আমরা সেটা পাঠিয়ে দিতে পারবো। আর নতুন করে যারা পাঠাবেন, রমাজান শেষ হতে না হতেই আপনার কাছে বিল পৌঁছে যাবে। অবশ্যই আপনারা বিলটা দেখে নেবেন এবং আমার নাম্বারটা আপনারা লিখে রাখতে পারেন, সার্বিক যোগাযোগের জন্য নাম্বারটা ব্যবহার করতে পারেন এবং ফোনপেতে আপনি টাকাও পাঠাতে পারবেন। Nine seven three four eight four one seven nine five, সাতানব্বই চৌত্রিশ চুরাশি সতেরো পঁচানব্বই, এই নাম্বারে অবশ্যই আপনি ফোনপে, গুগল পে বা পেটিএম ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বেশি ভালো হয় মাদ্রাসার অ্যাকাউন্টে দেবেন, মাদ্রাসার অ্যাকাউন্টে দেওয়ার চেষ্টা করবেন। আর এর চেয়ে বেশি ভালো হয় আপনি অনেক বেশি তৃপ্তি পাবেন, আপনি মাল পাঠাবেন, সিমেন্ট ক্রয় করে পাঠাবেন, ইট ক্রয় করে পাঠাবেন, পাথর ক্রয় করে পাঠাবেন, বালি ক্রয় করে পাঠাবেন বা রড ক্রয় করে পাঠাবেন, এতে আপনি তৃপ্তি পাবেন আর আমরা অনেক বেশি আনন্দিত হব। সার্বিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আর হে আল্লাহ, যে সমস্ত ভাইরা এর অংশ হিসাবে সালাফিয়া পরিবারের সঙ্গে যুক্ত থেকে কাজ করে যাচ্ছে, আল্লাহ তুমি সকলের এই পরিশ্রমকে, এই দানকে আল্লাহ তুমি কবুল করো, আমিন। এবং সার্বিকভাবে সকলের জন্য এটা সাদাকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তুমি গ্রহণ করো, আমিন। এটাকে নাজাতের জারিয়া হিসাবে আল্লাহ তুমি গ্রহণ করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।